নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি shukto. ভাত দিয়ে shukto খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর ঠিক অনুষ্ঠান বাড়ির মতো shukto খেতে কার না ভালো লাগে। ঠিক সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করব। আর দিলাম বড়ি। বড়িটাকে প্রথমে আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে বড়িটাকে এবার তেল থেকে তুলে নেব। বড়ি দিলে কিন্তু shukto টেস্ট যেন আরও বেড়ে যায়। বড়িগুলো তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেটাকে একটু বড় বড় সাইজেই কেটে নিয়েছি। উচ্ছেটাকে প্রথমে আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে উচ্ছেটাকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলটার মধ্যে আরও একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোটা ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি রাঁধুনি। দিয়ে তেলটাকে একটু নেড়ে নিলাম। তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবার বড় বড় করে কেটে রাখা আলুগুলো দিচ্ছি। এখানে একটু সবজিগুলো বড় বড়ই কাটতে হবে, কারণ দেখবেন অনুষ্ঠান বাড়িতে যখন shukto দেয় তখন কিন্তু সবজিগুলো বেশ বড় বড়ই থাকে। এবার দিয়ে দিলাম কাঁচকলা আর দিয়ে দিচ্ছি শিম। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম বেগুন। বেগুনটা একটু পরে দিলাম, কারণ বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই জন্যে বেগুনটা একটু পরে দিচ্ছি। আর দিয়ে দিলাম গাজর। আপনারা রাঙালুও দিতে পারেন, আমি রাঙালু এখানে দিইনি, রাঙালুও দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি লাস্টের দিকে ডাঁটা। দিয়ে এবার প্রত্যেকটা সবজিকে ভালো করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। তো রান্না করতে কিন্তু একটু সময় লাগে। সময় লাগলে কী হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি দিয়ে দেব আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি গ্রেটারের মাধ্যমে। আর এখানে আমি দিয়ে এবার এটাকে ভালো করে আদাটাকে নেড়ে নেব।
ভালো করে নাড়া হয়ে গেলে এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো। 1.5 চামচ আমি জিরে গুঁড়ো দিলাম আর 1.5 চামচ একটু বেশি ধনে গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। আর দিচ্ছি চিনি। শুক্তোতে কিন্তু চিনিটা একটু বেশি দিলে খেতেও কিন্তু খুব ভালো হয়। এবার মশলাগুলোকে সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। জল দিয়ে দেব। জল দিয়ে সামান্য দিলাম, খুব বেশি দিলাম না। জলটা দিয়ে প্রথমে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি সবজির সাথে। দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম উচ্ছেগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার উচ্ছেটা দিয়েও আমি ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি, কারণ উচ্ছেটা তো ভাজা ছিলই আগে থেকে। এবার জল দিয়ে দিচ্ছি। এটা তো একটু ঝোল হয়, তাই জন্যে একটু বেশি করে জল দিতে হবে। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা দুধ। পোস্ত আর চালমগজকে একসাথে বেটে আর সেই বাটিটাই ধুয়ে একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এবার আমি এটাকে সেদ্ধ হতে দেবো। ওপর দিয়ে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। কড়াইয়ের গায়েতে সব লেগে গেছে, সেগুলোকেও ভালো করে খুন্তি দিয়ে চেঁচে পরিষ্কার করে দিলাম। হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো। তার জন্যে আমি কড়াইটা মুখটা আবার চাপা দিয়ে দিচ্ছি। যেহেতু ভাজা আছে বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। একটু ভালো করে এবার শুধুমাত্র নেড়ে নিচ্ছি। আর ওপর থেকে আমি দিয়ে দেব ঘি।
আর দিয়ে দিচ্ছি শুক্তোর মশলা। ওপর থেকে ছড়িয়ে দিলাম শুক্তো মশলা। এটা ঘরে বানানো শুক্তো মশলাই। ছড়িয়ে দিয়ে এবার ভালো করে শুধু নেড়ে নিচ্ছি। ব্যাস, আজকে রেসিপি শুক্তো কিন্তু পুরো রেডি খাওয়ার জন্যে গরম গরম ভাত দিয়ে। আজকে ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you for watching.